সরিষা গাছে জাব পোকা বা শোষক পোকা, এছাড়াও বিভিন্ন ধরনের ছত্রাকঘটিত রোগ, এর পাশাপাশি যখন সরিষা গাছে ফলন ঠিকঠাক হয় না তখন কৃষকের অনেকটা লস হয়, খরচের পরিমাণটা বেড়ে যায় কিন্তু লাভের পরিমাণটা কম হয়ে যায়। তখন কি হয়, নিজের ঘর থেকে টাকা দিয়ে এই চাষটা করেও ঠিকঠাক লাভ হয় না। বন্ধুরা, এই ভিডিওতে আমি বলবো আপনাদেরকে কিভাবে এবছর সরিষা গাছে আপনারা ফলন বাড়াবেন এবং সরিষা গাছের রোগ প্রতিরোধ ব্যবস্থা আপনারা কিভাবে নেবেন। এবছর যারা সর্ষে গাছ লাগিয়েছেন, ঠিক ভুলের সূত্রপাতটা শুরু হয় ঠিক সর্ষে গাছ লাগানোর সময় থেকে। অনেকেই কি করেন, বীজ শোধন করেন না। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, বীজ শোধন একটি উন্নত কৃষিকাজের জন্য অত্যন্ত জরুরি। বীজ শোধনের মধ্য দিয়েই অনেক রকম বীজের যেগুলো খারাপ বীজ, এছাড়াও যেগুলোতে ছত্রাক লেগে থাকে বা বিভিন্ন ব্যাকটেরিয়া দ্বারা যেসব বীজ নষ্ট হয়ে যায়, সেই সব বীজের পুনরুদ্ধার এভাবেই করা সম্ভব। বন্ধুরা মনে রাখবেন, বীজ শোধন করা অত্যন্ত জরুরি। কিন্তু যারা যারা বীজ শোধন এবছর করেননি, আপনার জমিকে কিভাবে বাঁচাবেন? বন্ধুরা, জমিতে জাব পোকা, শোষক পোকা, এর পাশাপাশি পাউডারি মিলডিউ সরিষা গাছে অনেকটা ক্ষতি করে থাকে, ফলনটা অনেকটা কমে যায়। কিন্তু বন্ধুরা, এই ভিডিওটা দেখে আপনারা যখন এই ভিডিওটা কথা অনুযায়ী আপনারা যখন এভাবে চাষটা এবছর করবেন, আমি কথা দিচ্ছি বন্ধুরা, আপনাদের ফলন এবছর দ্বিগুণ হবে। নিয়মিত জমি পরিদর্শন সর্ষে গাছের জন্য অত্যন্ত জরুরি। যদি সর্ষে গাছের নিয়মিত জমি পরিদর্শন না করা হয়, যদি জাব পোকা বা শোষক পোকা একবার যদি জমিতে লাগে এবং ঠিকঠাক সময় যদি জমিতে কীটনাশক যদি না প্রয়োগ করা হয় বন্ধুরা, জমি একেবারে নষ্ট হয়ে যাবে এই জাব পোকা এবং শোষক পোকা দ্বারা। সরিষা গাছে এই জাব পোকা বা শোষক পোকা সবথেকে বেশি ক্ষতি করে থাকে। যদি আপনাদের গাছে এই জাব পোকা বা শোষক পোকা যদি লেগে থাকে বন্ধুরা, তবে খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের জমিতে ইমিডাক্লোরোপিড 17.5% প্রতি লিটার জলের সাথে 2 ml, অর্থাৎ ট্যাঙ্কিতে আপনারা 30 ml ভালোভাবে গুলে যদি জমিতে স্প্রে করেন বন্ধুরা, একবার স্প্রেতেই 90% জাব পোকা ধ্বংস হয়ে যাবে। এবং এই স্প্রেটা 7 দিন পর আবার আপনাদেরকে একবার করতে হবে। এই যে স্প্রেটা আপনারা করবেন, এই স্প্রেটা সবসময় সকালবেলাতে করার চেষ্টা করবেন, অর্থাৎ 8টার আগে। যদিও শীতকাল, কুয়াশার মধ্যে যদি আপনারা স্প্রে করেন সেটা সবথেকে ভালো হয়, কারণ যদি দিনের আলোতে অর্থাৎ দুপুরবেলায় যদি আপনারা স্প্রে করেন সেক্ষেত্রে কি হয়, পরাগ মিলনে অনেকটা বাধা হয়।
বন্ধুরা, যেগুলো আমাদের উপকারী পোকা, সেই পোকাগুলো এই কীটনাশক প্রয়োগের ফলে অনেকটা মারা যাবে, পরাগমিলন ব্যাহত হবে এবং স্বাভাবিক পরাগমিলন না হবার কারণে ফলনটা অনেকটা কমে যাবে। তাই সবাই আপনারা চেষ্টা করবেন সকালবেলাতে স্প্রে করতে। এবং এই যে কীটনাশকটা আপনারা স্প্রে করবেন, এর সাথে আপনারা স্টিকার বা আঠা ব্যবহার করবেন। মোদিকেয়ার অ্যাক্টিভাসি এই অ্যাফিডসের জন্য সরিষা গাছে অত্যন্ত ভালো কাজ করে। আপনারা এই অ্যাক্টিভাসির সাথে আপনারা যখন ইমিডাক্লোপ্রিড দুটো মিশিয়ে যখন স্প্রে করবেন, অনেক ভালো কাজ করবে। বন্ধুরা, অনেকেই বলে থাকেন যে আমরা এই কীটনাশকের সাথে আমরা কি শ্যাম্পু বা কোনো সাবান, গোলা জল বা সোডা আপনারা ব্যবহার করতে পারেন? না বন্ধুরা, কখনোই পারেন না। এগুলো পাতা দ্বারা শোষণ হবে না। পাতা দ্বারা শোষণ না হবার কারণে এই যে কীটনাশকটা, এটা উদ্ভিদের সারা অঙ্গে ছড়িয়ে পড়বে না। ইমিডাক্লোপ্রিড হলো একটি অন্তর্বাহী কীটনাশক, অর্থাৎ এটি জাইলেম এবং ফ্লোয়েম কলা দ্বারা উদ্ভিদের সারা অঙ্গে ছড়িয়ে পড়ে, যে কারণের জন্য এই কীটনাশকের অ্যাকশন অনেক দিন পর্যন্ত দেখতে পাওয়া যায়। অর্থাৎ আপনাদের শোষক পোকা যদি গোড়াতেও লেগে থাকে বন্ধুরা, সেখানেই ওরা রস চুষে খাবে এবং সেই রস চুষে খাবার জন্য গাছ মারা যাবে। কিন্তু যদি আপনারা ইমিডাক্লোপ্রিডের সাথে ওই আঠা ব্যবহার করেন, আপনার জমিতে এই শোষক পোকা 90%-এর মতো কম হয়ে যাবে বন্ধুরা। এবার আসি জমিতে আপনারা কি ব্যবহার করবেন। উদ্ভিদের দ্রুত বৃদ্ধির জন্য জমিতে হিউমিক এবং ফুলভিক অ্যাসিড আপনারা স্প্রে করতে পারেন। এটি স্প্রে করবেন প্রতি লিটার জলের সাথে 1 গ্রাম, অর্থাৎ এক ট্যাঙ্কিতে 15 লিটার জলের সাথে 15 গ্রাম সকালবেলাতে স্প্রে করবেন বন্ধুরা। এতে কি হয়, এটা স্প্রে করার ফলে গাছের শিকড়ের বৃদ্ধি হয়। শিকড়ের বৃদ্ধি হলেই বন্ধুরা গাছের বৃদ্ধি হবে, অর্থাৎ সরিষা গাছ যত বড় হবে এবং তাতে তত পট ধরবে, যত পট ধরবে আপনাদের ফলনও ততটাই বাড়বে। এবং বন্ধুরা, যখন আপনাদের জমিতে এই সরিষার যে পট যেটা তৈরি হয়ে যাবে বন্ধুরা, সেই সময় সরিষার দানাকে পুষ্ট করার জন্য এবং আকারে বড় করার জন্য এবং ভিতরে যে তেলের পরিমাণ সেটাকে বাড়ানোর জন্য বন্ধুরা একটা ভিটামিন আপনারা অবশ্যই ব্যবহার করবেন আপনাদের জমিতে। এক্ষেত্রে আপনারা সুপার সোনাটা গোল্ড, এর পাশাপাশি জয় সুপার, এই দুটো যে ভিটামিন সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি জমিতে সার হিসাবে ডিএপি এবং ইউরিয়া ব্যবহার করা হয় বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।